কবিতার শিরোনাম জুলাই আগস্টের জখম। কবি মহসিন আলম মুহিন। শরীরে জখম, চোখে জখম, ক্ষতবিক্ষত সারা তনুমন। কেমনে বোঝাবো দুঃখ বেদনা, অশ্রু জলে ভাসে দুনয়ন। কত সোনা মুখ মাটির কবরে, কত চাঁদ মুখ উঠল চিতায়। শহীদ আবু সাঈদ, শহীদ হাফেজ সিয়াম, শহীদ মুগ্ধ সহ শহীদ বোনেরা ঘুমায়। হাজারো শহীদ রক্ত দিল অকাতরে, হঠাতে এক রোখা খুনি স্বৈরাচার। ছাত্র জনতার খুনে লাল হয়ে এলো নতুন স্বাধীনতার সমাচার। উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাঝেই শহীদ হলো যে কত শিহাব। এই বেদনা কারে কেমনে বোঝাই, হবে না পূরণ তাদের অভাব। বুলেটের আঘাত খেয়ে খেয়ে অজানা আশঙ্কায় কাটছে দিন, হাসপাতালের বেডে জখম অনেকে, কারো কারো বাঁচার আশাটা ক্ষীণ। 2024 সালের বাংলার ছবি যাবে না কখনো মুছে ফেলা। জুলাই আগস্টের শোকের স্মৃতি সবাইকে বুকে লয়ে শপথ করে আগামী দিনের হোক পথ চলা।